আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা করব ঘুমের মধ্যে দাঁত কাটার তদবির নিয়ে। যে সকল ভাইয়েরা ঘুমাইলে ঘুমের মধ্যে দাঁত কিটকিটায়, তাহাদের জন্য এই তদবির। নিম্নোক্ত এই নকশাটি লিখিয়া গলায় দিলে আল্লাহ রহমতে ঘুমের মধ্যে দাঁত কাটা বন্ধ হইয়া যাইবে। প্রিয় বন্ধুরা, যাহারাই ঘুমের মধ্যে দাঁত কাটে তাহাদেরকে এই নকশাটি লিখিয়া গলায় দিলে আল্লাহ রহমতে আর ঘুমের মধ্যে দাঁত কাটবে না। দয়া করে ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, অন্য মুসলমান ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।